আমি ধন্যবাদ জানাবো ইন্সপেক্টর ইনচার্জ এখানে জয়ন্ত আছে ওকে, চণ্ডীতলা থানা, এবং তমালকে, এসডিপিও চণ্ডীতলা, সিআই সাহেব আছে।
বাড়ির মেয়েকে লক্ষ্মী নয় দুর্গা বানান, এই দাবি কিন্তু নেট নাগরিকরা তুলেছিল। আর সেই দাবি গত তিন মাস আগে বাস্তবে রূপ দিয়েছিল হুগলি গ্রামীণ পুলিশের চণ্ডীতলা থানা। শুরু করেছিল বিশেষ এক প্রজেক্ট স্বাবলম্বী। আর এই স্বাবলম্বী প্রজেক্টের প্রথম ধাপ হিসাবে চণ্ডীতলা থানার অধীনে জনায়ের পার্শ্ববর্তী এলাকায় শুরু হয়েছিল এই বিশেষ ট্রেনিং শুধুমাত্র মেয়েদের জন্য। আর আজ এই মেয়েরা রীতিমতো দুর্গা রূপে ধরা দিল। উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ police super Kamanashis Sen, deputy police super Krishna Roy, S D P O Tamal Sarkar, circle inspector Sandip Ganguly, Chanditala থানার ইন্সপেক্টর ইনচার্জ জয়ন্ত পাল সহ একাধিক পুলিশ আধিকারিক সহ। আর সেখান থেকে দুর্গাদের উদ্দেশ্যে একাধিক টিপস দিতে শোনা যায় হুগলি গ্রামীণ পুলিশ সুপারকে। ক্যামেরায় রকি সাহার সাথে দেবাজিতা সরকারের report, channel news Bangla T V, Chanditala.
ধন্যবাদ জানাবো কি এই স্বাবলম্বী যেটা আছে, যেটা স্টার্ট হয়েছিল আর কি, তো আজকে এটা কমপ্লিশন হলো। তো খুব সুন্দর একটা ডেমনস্ট্রেশন দিয়েছে বাচ্চারা। তো আমরা আশা করছি এটা সেকেন্ড ব্যাচও চালু হয়ে গেছে। তো একটা জাস্ট ইন্ট্রোডাকশন সেলফ ডিফেন্সের জন্য, আর আমরা আমাদের এটাই ইচ্ছা আছে কি ওরা যদি নিজের জন্য সব জায়গায় দাঁড়াতে পারে আর নিজেকে ডিফেন্ড করতে পারে। Thank you.
আর কোথায় কোথায়
মগরাতেও চলছে, আর এখানে আপনার সেকেন্ড ব্যাচটাও চালু হয়ে গেছে। দেখেন, আমাদের প্রচেষ্টা হলো কি তিন মাসে তো অ্যাজ সাচ কেউ এক্সপার্ট হতে পারে না, কিন্তু একটা জাস্ট ইন্ট্রোডাকশন ওদেরকে দেওয়া, সো that ওরা যদি যে কোনো ওখানে একটু ডিপেন্ড করতে পারে। Thank you.
Sir, এটা
প্রায় আহ, তিন মাস।
কি শিখলে এখান থেকে, যেগুলো শিখলে সেগুলো আগে জানতে বা
না, মানে এখানে অনেক কিছু নতুন শিখতে পারলাম। মানে আমাদের ট্রেনে বাসে যাতায়াত করার সময় অনেক কিছু সেলফ ডিফেন্সও দরকার পড়ে, তখন কিভাবে নিজেদের প্রোটেক্ট করতে হয় সেগুলো আগে জানতাম না, এখান থেকে শিখতে পারলাম।
মানসিক দৃঢ়তা বাড়লো,
অনেকটা।
মানে এখন যে কোনো আঘাত বা এলে
সুযোগ পেলে করবো,
পড়াশোনার পাশাপাশি এটাকে কি খেলার প্রফেশন হিসেবে মানে ইচ্ছা আছে?
চেষ্টা করবো। পাচ্ছি।
কোন স্কুল?
পশ্চিম তাজপুর।
নিজেদের সেলফ ডিফেন্সের জন্য এটা যেহেতু শেখানো হচ্ছে, এখানে সব এখনকার দিনে যেগুলো জিনিসগুলো ঘটেছে, আগামীকালও এই জিনিসটা ঘটতে পারে আমাদের সাথে। তো এই কারণে আমরা চাইছি যে আবার নতুন করে ঘটনাটা যাতে না হোক, এই কারণে আমরা এই জিনিসটা শিখলাম।
মানে নিজেদের রাস্তাঘাটে প্রোটেক্ট করতে
আর আমরা
প্রোটেক্ট
পারবে।
আগামী দিন এগুলো তো আমরা ডেলিকে রুটিনের হিসাবে আমরা প্রত্যেক দিন এটাকে প্র্যাকটিস করব। দ্বিতীয়ত এটা প্র্যাকটিসের সাথে সাথে আরো চেষ্টা করবো যাতে আরো নতুন কিছু শেখানো যাক। স্যার আছে এখানে, মানে স্যার বলেছে যে যদি কোনো মানে এ করা যায় সেখানে আমাদের বাড়ি বাড়ি গিয়ে উনি প্রশিক্ষণ দেবেন, তো এই অনুযায়ী আমরা করতে পারবো, নতুন হাতে পারবো। আমাদের পাশাপাশি আরো আমাদের বোন যারা ছোট ভাইরা আছে তাদের সবাইকেও শেখাতে পারবো। দিশা দেয়ালি, গরলগাছা গার্লস।
কোন স্কুল?
খুব মাস্টার বা এক্সপার্ট হয়ে যাবে না, আমাদের আমরা একটা।
ইন্ট্রোডাকশন করিয়ে দিলাম। তো বেসিক জিনিসটা আছে, মনের জোরটা লাগবে যে কেউ হোক, ঠিক আছে? আর তোমরা যদি না কাউকে এরকম করে ডিফেন্ড করে না আটকাও, তো ওর যে আছে যে যে বদমাশ বা বাজে যে আছে।